আজ আমার ছেলের জন্মদিন, আর জন্মদিনের সকালের প্রথম কাজ হচ্ছে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে বাড়িঘর গুছিয়ে এই যে ওর যে বাসনগুলো আছে, যেটা বছরে একবারই বেরোয়, এই রুপোর বাসনগুলো, এগুলোকে বার করা হচ্ছে, কারণ এগুলো এখন ধুয়ে দিতে হবে। আর এর মধ্যে খাবার সাজানো হবে দুপুরবেলায়, যে ও খাওয়া দাওয়া করবে। তো আমি বার করলাম, করে এরপরে সব কিছু ধুয়ে টুয়ে এখানটা একটু শুকোতে দেবো। তারপরে সারাদিন কীভাবে কাটছে সেটা তো দেখতেই পাবে। তো আজকের একটা স্পেশাল ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে আমার ছেলের জন্মদিন, তো দিনটা তো আমাদের কাছে ভীষণ স্পেশাল, আমার কাছে আমার ব্লগটাও ভীষণ স্পেশাল, বিশেষ করে আজকের ব্লগটা। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এটা আবার কীভাবে আটকেছে দাঁড়াও, তো এগুলো সব রেডি ফেডি করি। ওদিকে মা বসিয়ে দিয়েছে রান্না, কারণ ছেলেকে যেটা খেতে, আমি কোনো বছর জন্মদিনেই ওকে আমিষ দিইনি, মানে ওই খাবারের থালায় সাজিয়ে, কেন জানি না আমার ওটা মন চায় না যে প্রদীপ টদীপ জ্বালিয়ে আশীর্বাদ করা হয় ভগবানের নামে, সেখানে ওই মানে মাছ মাংসটা ঠিক আমার মন চায় না, খাবে পরে খাবে। ইয়ানের যে খাবারটা সাজিয়ে দেওয়া হবে সেটা আর কি নিরামিষই দেওয়া হবে, তো সেই জন্য বাড়িতে রান্না হচ্ছে ওর খাবারটা। তো লজ থেকে বলেছিল যে আমরা পুরো সাজিয়ে গুছিয়ে দেবো, কিন্তু বাড়িতেই করা হচ্ছে। আমরা না করলাম যে না ওর খাবারটা করতে হবে না, আমরা বাড়ি থেকে সাজিয়ে দেবো, তারপরে যদি ওর মন চায় ওখানে এমনি বসে খাওয়া দাওয়া করবে, সেটা করবে, সেটা আলাদা কথা। তো যাই হোক, তো চলো দেখাচ্ছি কি রান্না হচ্ছে ওর জন্য। এই যে পরিষ্কার করতে হবে, এবার ইউজ করা হয় না তো সারা বছর, বছরে একটা দিনই বেরোয়। আর এই যে চামচ, এটা আর বার করার দরকার নেই তাই না, এখন ধুয়ে রেডি করা হবে। আসো আর এদিকে দেখে দেখাচ্ছি কি কি রান্না বান্না হচ্ছে বার্থডে বয়ের জন্য স্পেশালি।
বার্থডে বয় এখনো ওঠেইনি।
না আমি বললাম, আর
হ্যাঁ, ও ঘুমের একদম বিশাল মাস্টার।
দরজাটা বন্ধ করে দাও। আমি বললাম একটু দেরি করে তুলতে, নাহলে রাত্রেবেলা যখন কেক ফেক কাটা হবে ও ঘুমিয়ে যাবে, আর দুপুরে তো আজকে আনন্দ তো ঘুমাবেই না, টাইমও পাবে না। আর এখানে হচ্ছে দেখো পায়েস হয়ে গেছে মোটামুটি পায়েসটা, তাই না?
হয়ে গেছে, হয়ে গেছে, অফ করে দিয়েছি।
আর ওইদিকে মা করছে পাঁচ ভাজা। পায়েসটা দেখো কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে তাই না? এখানে পাঁচ ভাজা হচ্ছে, আর ও তো সেরকম কিছু খায় না, একটু মুগ ডাল করা হবে আর একটু এই যে আলু পনিরের তরকারি করে দেওয়া হবে, সেটাও ভালো আসে খেতে।
এই যে।
এই হচ্ছে নিরামিষ আইটেম, মানে পাঁচ ভাজাটাই মেন, ভাজা ডাল, একটু আলু পনিরের তরকারি, পায়েস, আর ওই পাঁচ রকমের ফল, মিষ্টি, দই, এগুলো দিয়ে আর কি সাজিয়ে দেওয়া হবে। এই যে, আর এটা হচ্ছে সকালবেলায় হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, একটুখানি আলু সেদ্ধ দিয়ে হচ্ছে, এটা আমার জন্য আর কিয়ানের জন্য। সকালে তো টিফিনে লজ থেকে সকালবেলা আমরা আর কেউ খেতে যাবো না, মানে যে লজে রান্নাবান্না হচ্ছে ওখান থেকেই লুচি আলুর দমটা আসবে, কিন্তু লুচিটা তো আমি খাবো না, ওই জন্য আমাদের মা বেটা দুজনের জন্য একটু গোবিন্দভোগ চালের ভাত হচ্ছে, যেটা ঘি দিয়ে খাবো। আর এমনি যারা আসবে গেস্ট বা বাড়িতে আর যারা আছে, লুচি আলুর দম মিষ্টি এগুলো সকালবেলার মানে টিফিনে হবে। তারপরে তো দুপুরের মেনু আছে, দুপুরে মোটামুটি 50 জন মতন হচ্ছে লোকজন, তাই না?
হুম।
আর তারপরে তো রাতে আছে। চলো দেখতে থাকো।
হ্যাঁ দিয়ে দাও। বাতাসে অল্প দাও নি।
ওখানকার তাপমাত্রা 40 ডিগ্রি আর এখানকার তাপমাত্রা 26 ডিগ্রি।
ওখানটা গরম রান্না হচ্ছে না, বাইরের তাপটা আসছে। আর দুই ভাই আরাম করে ঘুমাচ্ছে, ঘুমা। এবার আমি স্নান করবো। আমি এখনো স্নান করিনি, এমনি জাস্ট ফ্রেশ হয়ে নিয়েছিলাম সকালবেলা উঠে। স্নান করে একটা নাইটি পরি, তারপরে শাড়িটা পরে নেবো। কোন শাড়ি পরবো কনফিউশনে ছিলাম কালকে রাতে, তাও সিলেক্ট করা হয়েছে একটা শাড়ি পরবো, পরি তারপর দেখতে পাবে মানে দুপুরবেলায় কোনটা পরবো, রাতেরটা তো মোটামুটি সিলেক্ট আছেই। চলো, আর তুমিও স্নান টান করে রেডি হয়ে নাও।
আগে লুচি আসছে আজকে, খেয়ে নিই তারপরে।
লুচি তুমি এমন কিছু ভালোবাসো না যেরকম ভাবে বলছো।
আচ্ছা।
প্রদীপ হচ্ছে রুটি খেতে ভালোবাসে প্রচন্ড।
না, তবে ভাতের থেকে লুচি ভালো লাগে আমার।
আর ওর হচ্ছে ভাত সব থেকে বলে না যে অরুচির কোনো খাবার যদি থাকে সেটা ভাত।
অরুচি না, ভাত অরুচি না, মানে আমার ভাত খেতে একটু অসুবিধা হয়।
মানে মানে ওর ভাত দেখলে শরীর খারাপ হয়ে যায়, ভাত দেখলে পেট ভরে যায়। এবার আমি ভাত খেতে ভালো লাগে না, ওকে রুটি, লুচি, পরোটা এরকম টাইপের খাবার ওকে সারা বছর দিই।
তার মধ্যে রুটিটা বেশি ভালো লাগে।
মানে রুটিটা বেশি পছন্দ। ও কোনোদিন ওর মনে হবে না যে আমি ভাত খাইনি। আমাদের যেমন কি এক বেলা ভাত না খেলে মানে ভাত খাইনি কিরকম একটা লাগছে, যত কিছুই খাই ওর ওসব ব্যাপার না, শুধু রুটি রুটি রুটি, মানে এত খেতে ভালোবাসে রুটি। যদিও সেটা করা হয় না, অত দেওয়া হয় না। আর এইদিকে দেখো খাবার এসছে, যে এরা সবার আগে লুচি দেখে খিদে পেয়ে গেছে, এরা দুজন আগে লুচি খেয়ে নিচ্ছে।
3টা খাবে না, 7-8টা আমরা খাই। আমরা একটু খাওয়াই না লোক নাকি দাদু?
আর লুচি আর এটা ওপরেরটা কি আছে? আলুর দম না?
হুম।
দেখি।
এই যে
দারুণ সুন্দর দেখাচ্ছে আলু।
আলুর দম, লুচি, আর নিচেরটা আছে মানে মিষ্টি।
চলো, এবারে সুন্দর দেখানো আলুটা আমরা খেয়ে নেবো, আলুর তরকারিটা।
আর আমি খাবো ভাত, গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাত। হ্যাঁ, লুচি টুচি খাবো না। এর মধ্যে কি আছে?
মিষ্টি।
ও আচ্ছা, না দাদু বসো।
একটা সাদা ফুলের।
হ্যাঁ মোটামুটি হয়ে গেছে মায়ের রান্না। আচ্ছা সকালের খাবার কেমন বানিয়েছে?
হুম।
খাবারের টেস্ট কেমন করেছে? এই মানে সকালের খাবারের টেস্ট অনুযায়ী বোঝা যাবে দুপুরেরটা কেমন হবে, রাতেরটা কেমন হবে।
শ্যাম এসেছিস?
মানে রাঁধুনি তো একজনই। কেমন করেছে কমলা?
ভালোই করেছে, ভালোই ভালো হয়েছে।
ভালো হয়েছে?
পুষ্পা,
ওই শ্যাম এটি।
মিষ্টি।
ওদের দাও, আমি নিচ্ছি।
মার হয়ে গেছে সব রান্না মোটামুটি?
তোর খাবারে একটুখানি ফুল নিয়েছিলাম, ওটা ভেজে দিই।
ও হ্যাঁ, ভাজো দিয়ে আমি ভাতটা খাবো। এই যে হয়েছে পনির, পনিরটা দেখতে খুব সুন্দর হয়েছে।
আর সব হয়ে গেছে
এটা হচ্ছে ডাল নাকি?
তাহলে। হ্যাঁ, হলুদটা দিই নাই।
এটা হচ্ছে ডাল, এখানে ভাত আলাদা হবে। আর এই যে পাঁচ ভাজা।
ভাতটা এখানে করতে হবে নাকি না ওখান থেকে?
হুম, হ্যাঁ ওখান থেকে দিলেও হবে, ওখানে তো ভাতটা তো হবে।
ভাত আর চাটনি করি নাই তাহলে, ঠিক আছে?
হুম হুম হুম।
আমি শুধু তাহলে।
করে ভাজাটা করে দিই ফুলটা খেয়ে নে।
হুম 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 ঠিক আছে। এই যে রেডি হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও, তুমি হাত দিও না, তুমি হাত, তোমার এগুলো তোমার, তোমাকে পরাবো। দাঁড়াও, পড়েছো? দাঁড়াও। দেখো ভাইও রেডি হয়েছে নতুন জামা প্যান্ট পরে। আমরা এই যে সব রেডি হয়েছি এখন দুপুরের জন্য। আর কিয়ানকে তো পাঞ্জাবি পর, আমার গলাটা না পুরো বসে গেছে, দাঁড়াও কথা বলতে দে। আর কিয়ানকে পাঞ্জাবি পরাবো বলে কালকে পাঞ্জাবি কিনেছি, দিয়ে এবার ও দুপুরে এটা পরবে, ও হিরোদের মতন ড্রেস পরবে, পাঞ্জাবি রাতে পরবে, তাই পড়ুক ওর যেটা ইচ্ছে।
দেখো ভাইকে কিভাবে আদর করছে।
হুম।
এরকমই করবে, সারাক্ষণ আদর করবে আমার কুট্টু ভাই।
ভাই জেগে গেলে কিন্তু কান্না করবে।
দেখো দেখো,
ভাই জেগে গেলে কান্না করবে কিন্তু।
একটা ছবি তোলো, স্টিল ছবি তোলো, তোলো তোলো, ভাইকে আমি নিচ্ছি।
এদিকে তাকাও একটু, এদিকে তাকা, এদিকে।
জন্মদিন করব এটাই ফাইনাল করেছি আমরা জন্মদিনের মাত্র একদিন আগে। মাঝখানে আমরা একটা দিন পেয়েছি লজ বুক করা, ক্যাটারিং বুক করা, মানুষকে নেমন্তন্ন করা, একদমই আশেপাশে যারা মোটামুটি সবসময় আসতে পারে সেরকমদেরই আর কি নেমন্তন্ন করা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, ওই একদিনের মানে সমস্ত কিছু ব্যবস্থাপনায় এই জন্মদিনের অনুষ্ঠানটা। তো সকালবেলায় আপাতত এখনও কেউ আসেনি বাড়িতে, একদিনের মধ্যে মানুষের আসতেও তো একটা সময় লাগে। যাই হোক, দুপুরবেলায় সবাই আসবে। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, বাড়িতে একটু সকালবেলা খাওয়া দাওয়া হলো, আর তারপরে আমরা যাব লজে। তো লজে যাওয়ার জন্য রেডি হয়েছি। আর বাবার সঙ্গে এখানে বাড়িতেই ক্যামেরাম্যান এসছে, কিছু ছবি আর কি তুলে নিচ্ছি, কারণ বাবা চলে যাবে স্টোরে। বাবা স্টোরে ভোরবেলা গেছিলো, আবার স্টোর থেকে এসছে শুধু ছবি টবি কিছু তোলার জন্য। প্রদীপ নেই, তারপরে বাবার ব্যবসা আর কি দেখাশোনা করার আর কি যে মামা, সেই মামা ব্যাঙ্গালোরে রয়েছে, ওখানে আর কি ট্রিটমেন্ট চলছে। তো বাবা পুরো একা, আরও রয়েছে কিন্তু তারপরেও বাবাকে একা পুরো সামলাতে হয়, বিজনেসটা তো আগে সামলাতে হবে। তো বাবা সেই জন্য স্টোরে চলে যাবে। এখানে বাবার সঙ্গে কিছু ছবি আর কি দুই নাতিকে নিয়ে তোলা হলো, আমরাও তুলছি কিছু ছবি, তুলে আমরা বেরোবো হচ্ছে লজের জন্য। লজটা যদিও আমাদের বাড়ি থেকে 5-6টা বাড়ি পড়ে, মানে একদম আমাদের যে রাস্তার সঙ্গে বাড়ি, এখানে একদম সব থেকে ধারে কাছে যে লজ, সেই লজটাই ফাঁকা ছিল। যেহেতু এখন বিয়ের সিজন নয়, সেই জন্যই আমরা পেয়ে গেছি একদিনের মধ্যে, নাহলে তো পাওয়ার কথা ছিল না। যাই হোক, আমি ভেবেছিলাম লজে গিয়ে কিয়ানকে আশীর্বাদ করা হচ্ছে দুপুরবেলা, সেগুলো মিলিয়ে এই ব্লগটা হবে, কিন্তু দেখছি এই ভিডিওটাই অনেক বড় হয়ে গেছে, তাই এটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে আশীর্বাদ পর্বে। টাটা।